আমরা জনগণ ভিত্তিক কোনো রাষ্ট্র দেখতে চাই না, আমরা একটা নাগরিক ভিত্তিক রাষ্ট্র দেখতে চাই। সেখানে এই ধরনের ক্যাডার ভিত্তিক পলিটিক্স, এই ধরনের টোটাল নিয়ন্ত্রণ, আপনি দেখবেন যে রাজনৈতিক নেতা বলতেছে নিজের দলকে যেভাবে সুসংগঠিত করেছি, নিয়ন্ত্রণ করেছি, সারা বাংলাদেশকে সেভাবে আমরা নিয়ন্ত্রণ করব ক্ষমতায় গেলে। আপনার কাছে কেউ চাইছে নিয়ন্ত্রণ হইতে, নিয়ন্ত্রিত হইতে? চাইছি স্বাধীনতা। আপনি বলতেছেন আপনি যেহেতু সুসংগঠিত সংগঠন, আপনার সংগঠন যেহেতু সবচেয়ে মেধাবী, সবচেয়ে ডিসিপ্লিন এবং সবচেয়ে গালিগালাজে আগানো, ফলে আপনি সব নিয়ন্ত্রণ করতে পারবেন। এটা কোনো কথা? আপনার কাছে চাইছি আমরা নিয়ন্ত্রণ, আমরা তো চাইছি স্বাধীনতা। 5 তারিখের পর আপনি নিয়ন্ত্রণের কথা বলতেছেন এবং জনগণকে এমনভাবে বোঝাচ্ছেন যে এই নিয়ন্ত্রিত হওয়াটাই তোমার জন্য ভালো। হিটলারও তো এরকম লজিক দিত। এই ধরনের সন্ত্রাসবাদী যুক্তিবিদ্যা বাদ দেন, আপনারা জাতি গঠনের জন্য যে রাজনীতি দরকার সেই রাজনীতিতে আগায় আসেন। এবং আমাদের এখানে তারুণ্যকে যদি আপনারা মনে করেন যে এই ধরনের ন্যারেটিভ পলিটিক্সের মধ্য দিয়ে আপনারা একটা কি বলে যে তাদেরকে আপনাদের পপুলারিটির মধ্যে দিয়ে একটা ট্রেন্ড করে তুলবেন, ট্রেন্ড, এবং যে কোনো এই যে দেখবেন যে আপনার প্রচুর ইস্যু তৈরি করা হয় এবং এমনভাবে সমাজকে বিভক্ত করে ফেলা হয়, হ্যাঁ, তো এই বিভক্তি করার মধ্যে দিয়ে পুরো পরিবেশটাকে আপনি এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছেন যে টলারেন্সির জায়গাটা সমাজে কমে যাচ্ছে। এবং আমরা যেটা বলি ডেমোক্রেসি সেকেন্ড, টলারেন্সি ফার্স্ট। সমাজে যদি টলারেন্সি না থাকে আপনি ডেমোক্রেসি তৈরি করতে পারবেন না। এবং আপনার এই ধরনের ক্যাডার ভিত্তিক রাজনীতি, যে কোনো সমালোচনা, হ্যাঁ, সহ্য করার মানসিকতা যদি আপনার না থাকে তাহলে আপনার দ্বারা গণতন্ত্র হবে না। আপনি আর অন্য যা খুশি করতে পারেন। আর এখানে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো এই যে ভারত বিরোধিতার রাজনীতি। এখানে যেটা দেখতে পাচ্ছি আমরা, ভারত বিরোধী ভারতীয় রাজনীতি আমরা দেখতে পাচ্ছি। প্রকৃত ভারত বিরোধী কে এটা কিভাবে বুঝবেন? সবাই সব নিজেকে এখন ভারত বিরোধী দাবি করে। তো আমাদের জন্য, নাগরিকদের জন্য একটা সমস্যা হলো এটা আমাদের বুঝতে পারতে হবে আসলে ভারত বিরোধী কে। ডেফিনেটলি বাংলাদেশে আর প্রো ইন্ডিয়ান রাজনীতি কখনো চলবে না। এখানে 5 তারিখে আপনার এই জেনজি জেনারেশন শুধু আওয়ামী লীগের ব্যাপারে রায় দেয় নাই, ভারতের আধিপত্যের বাদের ব্যাপারেও রায় দিয়েছে। তাহলে এখানে 5 তারিখের পরে আসলেই ভারত বিরোধী রাজনীতিকে এটা বোঝার একটা সূত্র আমাদের বের করতে হবে। এটা সহজ সূত্র হলো, যারা একটা স্টেবল বাংলাদেশ তৈরি করতে চায়, যারা একটা নাগরিক ভিত্তিক বাংলাদেশ তৈরি করতে চায়, তারাই হলো আসলে ভারত বিরোধী শক্তি।
ধন্যবাদ।
কারণ একটা গণতান্ত্রিক, একটা স্টেবল বাংলাদেশ, এইটাই ভারতের প্রধান শত্রু, এটাই ভারতের জন্য সবচেয়ে বড় সমস্যা। ফলে মুখে যে যতই ভারত বিরোধী কথাবার্তা বলুক, কেউ যদি এই নাগরিক ভিত্তিক একটা ডেমোক্রেটিক জনগণের অধিকার ভিত্তিক রাজনীতিকে মিন না করে, তাহলে তার কথা বিশ্বাস করার কোনো সুযোগ নেই।